বাংলাদেশ নাকি পাকিস্তান? হ্যাঁ প্রিয় দর্শক, তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ খেলতে ইতিমধ্যেই পাকিস্তান দল ঢাকায় অবস্থান করছেন। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটি আগামী বিশে জুলাই রোববার বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় শেরেবাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। আর এই ম্যাচে কোন দল জিতবে, বাংলাদেশ নাকি পাকিস্তান? এবারও প্রতি ম্যাচের মতো এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একেবারেই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন পর্যন্ত বাংলাদেশ এবং পাকিস্তান টি টোয়েন্টি ফরম্যাটে মোট বাইশটি ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই বাইশটি ম্যাচের মধ্যে পাকিস্তান উনিশটি ম্যাচে জয় পেয়েছিল, অন্যদিকে মাত্র তিনটি ম্যাচে জয় পেয়েছিল টাইগাররা। এদিকে দর্শক, এবার পরিসংখ্যান নয়, বর্তমান পারফরম্যান্সের উপর ভিত্তি করে ক্রিকেট বিশ্লেষকরা বাংলাদেশকেই এগিয়ে রাখছেন। এছাড়াও দর্শক, শ্রীলঙ্কা সফর শেষে লিটন দাসের নেতৃত্বে বাংলাদেশ দল কঠোর অনুশীলনে ব্যস্ত সময় পার করছে। তবে দর্শক, এবার সবাইকে চমকে দিয়ে প্রতি ম্যাচের মতো বাংলাদেশ বনাম পাকিস্তানের প্রথম টি টোয়েন্টি ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। প্রিয় দর্শক, জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচটিতেও বাংলাদেশ জিততে চলেছে।